চক্রান্তকারী আহেরির কুকীর্তি সবার সামনে এনে একলব্যকে বিপদ থেকে উদ্ধার করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কয়েকজন জঙ্গলের লোকজনেরা একলব্যকে জঙ্গলে নিয়ে যায়। তাদের সর্দার বলে, তোর জন্য আমাদের হাজার বছরের দেবতার মূর্তি চুরি হয়ে গেছে, তুই মূর্তি খুঁজে আন, তা না হলে মুরা তোকে শেষ করে ফেলবো। একলব্য বলে, আপনারা বিশ্বাস করুন, আমি জানি না কে বা কারা মূর্তি চুরি করেছে, আপনারা আমাকে ছেড়ে দিন। তারা কোনো কথাই শুনতে চায় না একলব্যের। তারা বলে, তোকে মুরা শেষ করে ফেলবো। আর রাঙা একলব্যের খোঁজ করতে করতে সেই জঙ্গলে পৌঁছে যায়। রাঙা চিৎকার করে বলে, দাঁড়া তোরা, উড়ানবাবুর কোনো ক্ষতিরও করবি না, মু তোদের দেবতার মূর্তি খুঁজে আনবো। এই বলে রাঙা একলব্যকে বাঁচাতে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে মূর্তি খুঁজতে গভীর জঙ্গলে যায়। আর গভীর জঙ্গলে গিয়ে মূর্তি চোরদের মূর্তি নিয়ে পালানোর আগেই তাদের তীর দিয়ে শায়েস্তা করে। এরই মধ্যে একজন ঘোমটা দেওয়া মহিলাকে দেখে রাঙার মনে সন্দেহ হয়। রাঙা সেই মহিলাটির ঘোমটা সরিয়ে দেখতে পায় সেটা আর কেউ নয়, আহেরি। রাঙা বেশ বুঝতে পারে সমস্ত চক্রান্তের মধ্যে রয়েছে আহেরি। রাঙা বলে, আহেরি দিদি, তুই চক্রান্ত করে উড়ানবাবুকে বিপদের মধ্যে ফেললি, তোকে মু ছাড়বক নাই রে। এই বলে রাঙা জঙ্গলিদের দেবতার মূর্তিও আহেরিকে টানতে টানতে সবার সামনে নিয়ে আসে। আহেরিকে দেখে চমকে যায় একলব্য। একলব্য বলে, আহেরি তুমি এখানে? রাঙা বলে, হ্যাঁ উড়ানবাবু, আহেরি দিদি চক্রান্ত করে মূর্তিটা চুরি করে তোকে বিপদের মধ্যে ফেলেছে। একলব্য বলে, ছি আহেরি ছি। রাঙা বলে, এই নে তোদের মূর্তি, আর উড়ানবাবুকে তোরা ছেড়ে দে। তারা একলব্যকে ছেড়ে দেয়। এরপর অফিসার সত্যজিৎ এসে আহেরিকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে চক্রান্ত করে আহেরির কুকীর্তি সবার সামনে এনে একলব্যকে যেন ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার করতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।